তুমি যাও কই আবার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আল্লাহর অশেষ মেহেরবানিতে দীর্ঘদিনের প্রত্যাশায় আজকে আমরা বাংলাদেশে এই পরিবেশ সৃষ্টি হওয়ার পথে যে আল্লাহ যেন আমাদের খেলাফত আলা মিনহাজুন নবুওয়া, কোরআন এবং হাদিসের উপরে, হাদিসের দৃষ্টিতে আমরা দেশ পরিচালনা করতে পারি, সমাজকে সুন্দর করতে পারি, তার হাঁটি হাঁটি পা পা করে অনেক দূর অগ্রসর হয়েছে। এবছরের ইলেকশনে ইসলামী আটটা দল একত্রিত হয়েছে। এই আট দলের যদি একই দৃষ্টিভঙ্গি যে তারা কোরআন এবং হাদিস এবং খাঁটি মুসলমান হয়ে তারা এই দেশে কাজ করতে চায়, সেজন্যে আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের এই সংগ্রামে বা আমাদের যে আন্দোলনে আমাদের এই কোরআন এবং হাদিসের আদর্শের উপরে যেন আমরা নিজেরা চলতে পারি এবং অন্যকে চালাইতে পারি, সেই জন্য আমাদের আল্লাহ আমাদের তৌফিক দেন। এবং আমাদের পৃথিবীর বুকে পাঠানোর আল্লাহর উদ্দেশ্য কিন্তু এমনটাই। এবং ভাষা আল্লাহও বলছেন যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যে তোমাদের উত্তম উম্মত করে সৃষ্টি করেছি, তোমরা মানুষের সৎ পথে ডাকবা, অসৎ পথে বিরত রাখবা। এটাই মূল আমাদের দৃষ্টিভঙ্গি। এখান থেকে আমরা অগ্রসর হয়ে আমরা প্রত্যেকেই যেন এক হয়ে ভ্রাতৃত্বের বন্ধনের সাথে ইসলামকে আমরা বিজয়ী করে তুলতে পারি, এটি আমাদের প্রত্যাশা। আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান যে আমাদের এই আহ্বানে সাড়া দিবেন এবং দোয়া করবেন এবং চেষ্টা করবেন যে আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শ যেন আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে এবং আমাদের ব্যক্তিগত জীবনেও আসে। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি একটু।